বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও রাজ্য স্তরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল মাতালহাট নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। সোমবার মাতালহাট নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্রনাথ রায়, অবর বিদ্যালয় পরিদর্শক সুজিত মজুমদার, বিখ্যাত চিকিৎসক এবং সমাজসেবক অজয় মণ্ডল, পশ্চিমবঙ্গের খ্যাতনামা খেলোয়াড় তথা উত্তরবঙ্গের এক দিকপাল খেলোয়াড় চন্দন সেনগুপ্ত, মাতালহাট হাই স্কুলের প্রধান শিক্ষক সুশান্ত বর্মন সহ আরও অনেকে। এ বিষয়ে মাতালহাট নিম্ন বুনিয়াদী বিদ্যালয় প্রধান শিক্ষক শিবেন বর্মন কি বললেন শোনাবো।
আমাদের পঞ্চায়েত সাহেবরা তুলে দিচ্ছে, মানে এদিকে আসো। চতুর্থ শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাম বলবো, তাড়াতাড়ি সামনে চলে এসো। সায়ন শর্মা, অন্তরা শর্মা, রাজ্জাকুল মিয়া।
সৌভিক না, মোটামুটি আমার চেম্বার থেকে মোটামুটি সারা বছরই বই দেওয়া হয়। যারা মানে বই কিনতে পারে না, টাকা জন্য যারা পড়াশোনা একটা অসুবিধা হয়, শুধু অত্যন্ত সৌরভের জন্য না, যদি এই অঞ্চলে যদি কারো এই হাই স্কুলে, তুমি বলে দিলাম, যদি কারো বই কিনতে অসুবিধা হয় আর কিনতে পারছে না, বাবা মা সেটা পাচ্ছে না, তাহলে আমার চেম্বারটা হেড সরকার বা সৌভিকটা বলে দেবে। আমি মাঝে মাঝে আমি ফেসবুকে একটা নোটিশ দিই আমি যে আমার বই দেওয়া হবে, সেই সময় যোগাযোগ করে চলে যাবেন আপনারা, ঠিক আছে?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
বলবেন।
আজকে আমাদের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তৎসঙ্গে আমাদের উনচল্লিশতম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণকারী দুইজন কৃতি ছাত্রছাত্রীকে ছাত্রদের আমরা আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আমরা তাদেরকে সম্বর্ধনা দিলাম। তৎসঙ্গে আমাদের মাননীয় প্রধান সাহেব মানবেন্দ্রনাথ রায় মহাশয়, ওনার কথা মতো আমাদের বিদ্যালয়ের যারা বিগত পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে আমরা প্রধান সাহেবের সহযোগিতা এবং তার হাত দিয়ে আমরা তাদেরকে পুরস্কার প্রদান করলাম। তৎসঙ্গে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিগত বছরগুলির ন্যায় আই কার্ডের উদ্বোধনও আমরা সম্মানীয় অতিথিদের উপস্থিতিতে এবং তাদের দ্বারাই তার উদ্বোধন করা হলো। আমাদের এই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের সম্মানীয় অতিথিদের মধ্যে ছিলেন মাতলার প্রধান মানবেন্দ্রনাথ রায় মহাশয়, ছিলেন আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক সুদীপ মজুমদার মহাশয়, ছিলেন আমাদের উত্তরবঙ্গের দিকপাল খেলোয়াড় চন্দন সেনগুপ্ত মহাশয়, ছিলেন আমাদের সবার প্রিয় এবং সমাজসেবক ডাক্তার অজয় মণ্ডল, ছিলেন আমার পাশের মাতলার হাই স্কুলের প্রধান শিক্ষক সুশান্ত বর্মন মহাশয়, ছিলেন আমাদের মাতলার হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক মানব মনমোহন নাথ মহাশয়, এই সমস্ত বিশিষ্ট অতিথি বর্গের উপস্থিতিতে আজকের আমাদের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রদেরকে আমরা সংবর্ধনা দিলাম।
মোট কতজন কাকে দেওয়া হলো?
আমরা দুজনকে, দুজন রাজ্য স্তরে দুইজন যেহেতু খেলোয়াড় ছিলেন তাদেরকে দুজনকেই সংবর্ধনা দিলাম। আর আমাদের বিদ্যালয়ে প্রথম থেকে যারা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী, এই যে পাঁচটা শ্রেণীতে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে প্রত্যেককে আমরা পুরস্কৃত করলাম। তাদেরকে ভবিষ্যৎ তারা যাতে আরও সুন্দরভাবে পড়াশোনা করতে পারে এবং তাদেরকে দেখে ভবিষ্যৎ ছাত্রছাত্রীরা আরও বেশি পড়াশোনায় মনোযোগী হয় ইত্যাদি কথা মাথায় রেখে তাদেরকে আমরা এই পুরস্কার অনুষ্ঠানটা আয়োজন করলাম।
আপনার নাম?
আমার নাম শিবেন্দ্রনাথ রায়। আমি দুই হাজার চোদ্দোতে এই স্কুলে প্রধান শিক্ষক পদে নিয়োজিত হয়েছি। যদিও আমি আমার কর্মজীবন শুরু হয়েছিল মাথাভাঙাতে, দীর্ঘ নয় বছর থাকার পরে দুই হাজার আটে আমি এই স্কুলে প্রথম আসি।